নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আসন্ন বিধানসভা ভোটকে সামনে রেখে দল গোছানোর কাজ শুরু করলো আরএসপি। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য, জেলা সম্পাদক ভাসান রায়, জেলা কমিটির সদস্য প্রশান্ত চৌধুরী সহ অন্যান্য কর্মীরা ছিলেন। ইসলামপুর টাউন লাইব্রেরি হলে এই কর্মীসভা অনুষ্ঠিত হয়। সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য বলেন, কর্মীদের মধ্যে ভাব আদর্শের চর্চা ও বর্তমান যে সময় চলছে সেই সময়ে আমরা কোন পথে চলব সেই বিষয় নিয়ে আলোচনা। তিনি আজ কেন্দ্র ও রাজ্য সরকারের সমালোচনা করেন। তিনি আরও বলেন, বর্তমান বিধানসভায় সাধারণ মানুষের মতে উন্নয়ন হচ্ছে না।
কমিটি সভায় উপস্থিত আমাদের সর্বভারতীয় নেতা আরএসপির কেন্দ্রীয় কমিটির সম্পাদক কমরেড মনোজ ভট্টাচার্য, আজকে কর্মসভায় উপস্থিত কমরেড বন্ধন দাস এবং মঞ্চে উপস্থিত পার্টির জেলা কমিটির সদস্যবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, সবাইকে পার্টির জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রাম অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত কয়েকটি কথা বলে শেষ করব। আপনারা আমাদের সর্বভারতীয় নেতার কাছ থেকে আপনারা শুনবেন, ফাঁকা হয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই প্রোগ্রামটা বন্ধন দার উদ্যোগে আপনাদের সহযোগিতা।
আগামী ভোটের সময় আমরা এরকম করে দিতে পারি। যখন একটি মেয়েকে যখন টেনে নিয়ে রাত্রের অন্ধকারে বা দিনের বেলাতেও যখন তার উপরে অত্যাচার, শারীরিক অত্যাচার চলে, তখন একটা মেয়ের উপর অত্যাচার চলে দুঃখজনকভাবে, দুর্ভাগ্যজনকভাবে। আরও হাজারটা মেয়েকে ভয় দেখানো হয়, যদি আমাদের বিরোধিতা করিস তাহলে পরে আমরা এই অবস্থা করে দেবো। এবারে গ্রামে গ্রামে এই কথা চলেও। তৃণমূল করো তাহলে ঠিক থাকবে, না করলে পরে কিন্তু বিপদ আছে। তো এই অবস্থা কি চলতে পারে? আমাদের তো এই প্রশ্নটা আমাদের মধ্যে ভীষণভাবে কুড়ে কুড়ে খায়। এবং দুঃখজনকভাবে প্রেস, সাধারণ প্রেস, যাকে অনেকে গদি মিডিয়া বলে, মানে যারা কোলে উঠে বসতে হয়, কেউ মোদির কোলে, কেউ মমতার কোলে, তারা নিশ্চয়ই সব কিছু প্রকাশ করে না, তারা নিশ্চয়ই অনেকটাই গোপন করে। মমতা এবং মোদির স্বার্থেই তারা পরিচালিত হয়। অনেক ক্ষেত্রে তারা সহায়তা পায়, টাকা পায়, উৎকোচ পায়, ইনভিটেশন পায়। আমরা সেসবের বিরুদ্ধে। আমরা বলি যে আমরা প্রেসকে মনে করি গণতন্ত্রের একটা অন্যতম অঙ্গ, অন্যতম স্তম্ভ, এবং গণতন্ত্রকে রক্ষা করতে হলে পরে প্রেসের স্বাধীনতা বেশি করে দরকার, প্রেসের নিরপেক্ষতা বেশি করে দরকার। তা তো হচ্ছে না। আপনারা সংবাদ জগতে রয়েছেন, আপনারা জানেন যে প্রেসের নিরপেক্ষতা নেই। এ তো গতকালই, আজকেই।